শুভ সকাল বন্ধুরা, তো MOM AND JOYEETA চ্যানেলে সবাইকে স্বাগত। তো আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকালবেলায় আজকে রান্না বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে সকালে কাজটা ছুটি ছিল, আর দেরি করে ঘুম থেকে উঠেছি, তা আর একটা বাড়ি কাজে যাব, তা রান্নাবান্না সেরেই যাব। তো দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা আমার এক একটা সময় গেছে, সেই সময় আমি ভোর পাঁচটার সময় উঠেও রান্না করেছি, সকাল সাতটায় কাজে গেছি ছেলেকে সঙ্গে করে নিয়ে। এখন তো তা অনেক দেরি করেই উঠি। তো দেখো জয়িতাকে দুধ দিয়েছি, দুধ খাচ্ছে এখন। তো আমি কি রান্না করব সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো রান্না হবে হচ্ছে ফুলকপি দিয়ে ডিম দিয়ে হবে, আর হবে হচ্ছে লাল শাক ভাজা, আর হবে হচ্ছে উচ্ছে ভেজে আর মুগ ডাল দিয়ে করব। তো এইগুলোই হবে রান্না। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ফেসবুক থেকে দেখছো তাহলে ফলো করে দিও। জয়িতা যে স্কুলে পড়তো সেটাতে পরীক্ষা হয়ে গেছে, জয়িতার এখন স্কুল ছুটি চলছে, ওকে অন্য স্কুলে ভর্তি করেছি, তার জন্য কদিন ধরে খুব ব্যস্ত ছিলাম ভর্তি করানোর জন্য। জানুয়ারি মাস থেকে ওর স্কুল হবে দশটার সময়, তখন আমার সকাল থেকে আবার অন্য কাজ ধরবো, সে কাজের জন্য ব্যস্ত থাকবো, ঠিকঠাক ভিডিও আর করতে পারবো না সেভাবে। তো দেখো জয়িতা আমার পাশে বসে গালে হাত দিয়ে বসে এখন শাক বাছা দেখছে, শাক বাছছে, বক বক করে যাচ্ছিলো। এখন হচ্ছে হিন্দি কথা বলবে, হিন্দি কথা বলে যাচ্ছে তখন থেকে। এই এক বছর যে স্কুলটাতে পড়তো সেটাতে মানে অনেক রকমের বাচ্চা ছিল, তো ইংলিশ মিডিয়াম ছিল, সেখানে অনেক হিন্দি কথা শুনেছে, হিন্দি কথা শিখেও গেছে ও। তাহলে একটা হিন্দি কথা বলে শোনাও।
क्या खायो?
হুম,
क्या खायो?
আচ্ছা, ক্যা খাইও?
मैं खायो।
মারিচ খাইও?
হ্যাঁ,
মারিচ মানে
নুন মরিচ।
নুন মরিচ মানে
কপি কপি
নুন মরিচ মানে কি তোমরা কেউ জানো গো? নুন মরিচ, মরিচ খাইও বলছে, বলো তোমরা কেউ জানো নুন মরিচ মানে?
কফি কফি
হুম,
কফি কফি বানাই এরম ভাবে কফি।
এই যা, ঠিক আছে, নিয়ে এসো ব্লু কালারের গামলাটা নিয়ে এসো, জলটা ভরতে দাও। হ্যাঁ
বেবি আবার ঘুমে ছাড়ে না, ওখানটা ওখানে শুয়ে আছে, চোখ বন্ধ করে ঘুমিয়ে আছে।
পড়বে, শাকে পড়বে। আচ্ছা যা, ব্লু গামলাটা পাতো শিগগিরই, জল পালাবে এক্ষুনি, আমি জল নেবো, শাক ধোবো। যাও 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 তাড়াতাড়ি যাও, একটা কাজ তো করতে পারো আমার, কি পারো না সেটা বলো আগে।
পারি
তাহলে যাচ্ছ না কেন? যাও তাড়াতাড়ি, যাও যাও যাও, গামলাটা পেতে এসো। আচ্ছা পরে খেলবে, ওই গামলা খেলবে, ওই গামলা, আর একটা গামলা আছে, ওই গামলা। আর দেখ আমার গায়ে এক্ষুনি জল ছিটকে পড়ছিল, প্রেশার কুকারের জল। গামলাটা পেতে দিয়েছো, শাক ধোবো, যাও পেতে দিয়েছো, ও তুমি ফেলে দাও ধুয়ে, যাও।
চুল আছে।
তো আলু ফুলকপি দিয়ে ডিম দিয়ে করার জন্য হচ্ছে ফুলকপিগুলো ভেজে নিয়েছি। তো দেখো আমি কুকারের মধ্যে দিয়েছিলাম হচ্ছে ডিম সেদ্ধ, তো ডিমগুলো সব ফেটে গেছে। ছেলে যাবে কলেজে, তার জন্য ডিম সেদ্ধ রেখেছি একটা। তো ডাল শাক ভাজা দিয়ে ডিম সেদ্ধ দিয়ে ভাত খেয়ে কলেজে যাবে। তো আমার এই সবগুলো করে তারপরে যাব আমিও কাজে, সব গুছিয়ে গেছি নিয়ে জয়িতাকে টিউশনি দিব, দিয়ে তারপরে তো আমার রান্না বান্না সব হয়েই গেছে। তো দেখতেই পাচ্ছ সব গুছিয়ে নিয়েছি, গ্যাসও মুছে নিয়েছি, এখন হচ্ছে ঘর টরগুলো গুছিয়ে নিয়েছি। ঘর তো অগোছালো হয়ে পড়ে থাকে, কাজে বেরিয়ে যায়। তো দেখো আমিও কাজে বেরিয়ে যাচ্ছি, জয়িতাও টিউশন যাচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, জয় নিতাই।